হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে সারা ঘুমাচ্ছিল, তখন বারোটা বেজে গেছে। আমি ওরে আবার ডাকতেছিলাম, ও উঠছে। ওঠার পর মা ওকে আবার গোসল করে দিছে। ওকে রেখে আমি আবার একটু বাহিরে গেছি, যাই দেখলাম যে বাহিরে কোনো রোদ উঠছে নাকি, কেমন ঠান্ডা। যে দেখি না, আকাশে অনেক মেঘ জমা আছে, অনেক ঠান্ডা। তাই আবার বাসায় চলে আসলাম, শীত করতেছিল অনেক। বাসায় এসে দেখি সারা কোক খাচ্ছে। ও আবার কোক অনেক পছন্দ করে, চকলেট খাচ্ছিল। ওকে রেখে আমি আবার কিচেন রুমে গেলাম, দেখছিলাম মা কী করতেছে। এখন দেখি মা খিচুড়ি রান্না করবে। আমি আবার কালকে বলছিলাম খিচুড়ি রান্না করতে, তাই আলু পেঁয়াজ এগুলো কাটাকাটি করতেছিল। এর মধ্যে দিয়ে দেখি সারা বাইরে চলে গেছে পাশের ঘরের আন্টিদের ঘরে। ওকে নিয়ে আসতে গেলাম আমি আবার, ওরে নিয়ে বাসায় আসলাম, ঘরে আসলাম। তারপর ঘরে আসার পর এখন ওরে রেখে আমি আবার কিচেন রুমে গেলাম, দেখি মা চুলায় পেঁয়াজ বেরেস্তা করতেছে, তারপরে কষানো শুরু করছে। কষানোর পর পেঁয়াজ আপনার আলু, তারপরে পোলার চাল এগুলো একসাথে দিয়ে মেখে নিল।
তারপর।
তারপর মা এক পাশে চিকেন ভেজে রাখছে, তারপরে আরেক পাশে ডাল আর ভাতের চাল সিদ্ধ দিয়েছিল, ওগুলো এখন একসাথে দিয়ে দিয়েছে। তারপরে আপনার পানি বলক দাও, পানি ওটা দিবে, তারপর ঢেকে দেওয়া হলো। এখন আমি ঘরে যাব, ঘরে যেয়ে সব কিছু গুছাবো। গুছানো শেষ করে আবার আমার সারাকে খাওয়াতে হবে, খাবার রান্না শেষ হলে। তো গুছানোর পরে আমি পিছনে ঘুরে দেখি সারা ডান্স করতেছে নিজে নিজেই। তো ওকে বললাম তুমি থাকো, আমি খাবার নিয়ে আসি। এখান দিয়ে খাবারও হয়ে গেছে, ওর খাবারটা এখন বেড়ে আমি নিয়ে যাব ওকে খাওয়ানোর জন্য। ও মূলত চিকেনটা অনেক লাইক করে, তাই ওকে চিকেন নিয়ে আসছি ওর জন্য। চিকেন দিয়ে এখন ওকে যতটুকু পারি খাওয়াবো, খেতেই চায় না নর্মালি, অনেক কষ্ট করতে হয় ওকে খাওয়ানোর জন্য। ও পোলা ছাড়া ভাত খেতে চায় না, ভাতে কেন জানি ও পছন্দ করে না। তো ওকে আমি শুধু চিকেনটাই দিচ্ছিলাম। ওর খাওয়ানো শেষ করে এখন আমি খাবার নিয়ে বসবো। আজকে অনেক ঠান্ডা পড়ছে বাহিরে, তাই এই ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি ভালোই লাগতেছিল। ধোয়া ওঠা খিচুড়ি, তার মধ্যে আলু পেঁয়াজ ভর্তা, আপনার বেগুন ভর্তা, এগুলো দিয়ে খেতে মজাই লাগছিল। এখন খাবো দেখি, ভালোই লাগতেছে।
একবার ফার্স্ট মুখে দিলাম, দিয়ে ভালোই লাগলো। হ্যাঁ, মজা অনেক, গরম গরম খিচুড়ি মজাই। তারপর খাবার শেষ করে এখন হাত ধুতে যাব। হাত ধু পানি যখন ছাড়লাম, আল্লাহ কি ঠান্ডা পানি! এই ঠান্ডা পানির মধ্যে হাত ধুতে মন চায় বলেন আপনারাই। এখন মুখ হাত ধুয়ে যাব ঘরে, দেখবো ওরা কি করে। দেখি ওরা চেয়ার নিয়ে লাইট নেবানোর জন্য খেলা করতেছিল। দেখেন কি করে আপনারা দেখেন। আর ওদিক দিয়ে আমি একটা ফুটেজ নিলাম, আমার আমার ভাতিজি দেখতেছিল আমি কি করি, তাই এখন ওর সামনে আসলাম। একটু পর ওর সাথে খেলবো, দেখবেন আপনারা। দেখেন ও কি দুষ্টামি করে, ওর সাথে একটু খেলছি। এখন ওদেরকে ঘুম পাড়ানোর সময় হয়ে গেছে, তো ওর মা ওকে ঘুম পাড়াবে, আমি সারাকে ঘুম পাড়াবো। এই তো চলে আসলাম ওকে ঘুম পাড়ানোর জন্য। এখন সারা ঘুমিয়ে পড়ছে অবশ্য। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার পেজটাকে।